হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা চলে আসলাম লেক্সাস গার্ডেন সিলেট। অনেক সুন্দর একটা ভিউ। তো ভিতরে যাইনি, এই প্রথম এই জায়গায় এসেছি, ভিতরে যাব। আপনারা সবাই পাশে থাকেন। এই জায়গাটা কেমন লাগবে আমার কাছে আমি সেটা জানি না, কিন্তু ভিতরে না গেলে আমি বলতে পারবো না। আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারাও চাইলে এই জায়গায় আসতে পারেন, আপনারা সাথে থাকেন, আমি আপনাদেরকে ঘুরে দেখাই। তো হেঁটে হেঁটে এসে আপনি মাটির সিঁড়ি পেয়ে গেলাম। মাটির সিঁড়ি বেয়ে উঠতে উঠতে অনেক ক্লান্ত লাগছিল। তো এখানে সুন্দর একটা ভিউ ছিল, তো এখানে একটা পিক নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে বলে যাবেন। যতই সামনে যেতেছি ততই দূর মনে হচ্ছে, মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে হবে। অনেক অনেক রোদ, অনেক ক্লান্ত লাগতেছে। মাটির সিঁড়ি বেয়ে উঠতে উঠতে পাহাড় পাহাড় অনেক দূর যেতে হয় পাহাড় বেয়ে উঠতে উঠতে। তো এখানে যদি কোনো নারীকে নিয়ে আসেন, আমার মনে হয় না যে সে এখানে 5 মিনিট উপরের দিকে উঠে হাঁটতে পারবে। তো এটা অনেক দূর, অনেক ক্লান্ত লাগতেছে। আসলে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এখানে এত সুন্দর ভিউ, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনাদেরকে আমি এখানে লোকেশনটা দিয়ে দেব, আপনারাও চাইলে এখানে আসতে পারেন, এনজয় করতে পারেন।
না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি। অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না।